বাংলাদেশের একসময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী ইপসিতা শবনম শ্রাবন্তী একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। তিনি জ্যোৎস্নার ফুল টিভি ধারাবাহিক অভিনয়ের জন্য সেরা টিভি অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন এবং রং নাম্বার 2004 চলচ্চিত্র অভিনয়ের জন্য সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। এছাড়া তিনি সেরা নারী মডেল বিভাগে দুটি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তার জন্ম 4 এপ্রিল আজিমপুর, ঢাকা, বাংলাদেশ। পেশা অভিনেত্রী, মডেল। সন্তান দুইটি। প্রারম্ভিক জীবন। শ্রাবন্তী ঢাকা জেলার আজিমপুরে জন্মগ্রহণ করেন। তার মাতা মাহমুদা সুলতানা। তার মাতা সিরোসিস ও বহুমূত্র রোগে 2020 সালে 20শে অক্টোবর মৃত্যুবরণ করেন। মাত্র 3.5 বছর বয়সে রাষ্ট্রীয় সফরে জাপান গিয়ে নেচেছিলেন শ্রাবন্তী। তিনি বিটিভির নতুন কুড়ি অনুষ্ঠানের নৃত্য শাখায় বিজয়ী হন। পরবর্তীকালে তিনি সোমা মমতাজের কাছে ভারতনাট্যম শিখেন। কর্মজীবন। শ্রাবন্তী মডেলিং দিয়ে তার কর্মজীবন শুরু করেন। তিনি মেরিল শ্যাম্পু ও ইউরোকোলার বিজ্ঞাপন চিত্রের জন্য যথাক্রমে 2003 ও 2005 সালে সেরা নারী মডেল বিভাগে দুটি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তিনি আনিসুল হকের রচনায় মোস্তফা সরোয়ার ফারুকীর একান্নবর্তী ধারাবাহিক নাটকের অভিনয় করে তারকা জরিপে সেরা টিভি অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন। তিনি হুমায়ূন আহমেদের রচনা এবং আবুল হায়াতের পরিচালনায় বিটিভির নাট্যধর্মী জ্যোৎস্নার ফুল টিভি ধারাবাহিক অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। এই কাজের জন্য তিনি সেরা টিভি অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। 2004 সালে তিনি রিয়াজের বিপরীতে প্রণয়ধর্মী রং নাম্বার 2004 চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা অর্জন করেন। এই কাজের জন্য তিনি সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য টেলিভিশন নাটকগুলো হলো একান্নবর্তী 69, নুরুল হুদা একদা ভালোবেসেছিল, হৃদয়ে একুল ওকুল, অনুর একদিন, অপু the great, ভাত ঘুম, দ্বিতীয় জীবন। তার অভিনীত সর্বশেষ কাজ হলো ডালিম কুমার 2010। চলচ্চিত্রের তালিকা রং নাম্বার 2004। পুরস্কার মনোনয়ন 2003 সালে সেরা নারী মডেল মেরিল শ্যাম্পু মনোনীত হয়েছিলেন। 2004 সালে সেরা টিভি অভিনেত্রী একান্নবর্তী মনোনীত হয়েছিলেন। 2005 সালে সেরা টিভি অভিনেত্রী জোছনার ফুল বিজয়ী হয়েছিলেন। সেরা নারী মডেল ইউরোকোলাতে মনোনীত হয়েছিলেন। 2006 সালে সেরা চলচ্চিত্র অভিনেত্রী রং নাম্বারে মনোনীত হয়েছিলেন।